তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং হচ্ছে যে খুবই বিখ্যাত একটি গরুর গ্রামে। এই গরুর গ্রামে আপনারা পাবেন সর্বোচ্চ কম দামে গরু। আর এই গ্রামে কিভাবে আসতে হবে এই বিষয়টা জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে এই গ্রামটিতে এসে আপনারা গরুগুলো কিনতে পারবেন, সেটাও খুবই কম দামে। কারণ এই গ্রামে যদি আপনারা আসেন সর্বোচ্চ কম দামে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন মূলত আপনাদেরকে আমরা যেই গ্রামটিতে নিয়ে আসছি, এই গ্রামটি খুবই বিখ্যাত একটি গরুর গ্রাম। এই গ্রামে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওতে যে কি পরিমাণে এই গ্রামটিতে গরু রয়েছে। আর এই গ্রাম থেকে আমরা গরু কালেকশন করা শুরু করছি। আমাদের কিছু গরু কালেকশন করে আমরা বিক্রিও করছি। আর ইভেন হচ্ছে যে আমাদের কিছু গরু বাইরে থেকেও আসবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে গরুগুলোকে কিনতে পারবেন। তো এই সব গ্রামে যখন আপনারা গরু কিনতে আসবেন একটা বিষয় মাথায় রাখবেন, সে বিষয়টা হচ্ছে যে এটা সীমান্ত এলাকা, এটা বর্ডার এলাকা। এখানে যখন গরু কিনতে আসবেন কিছু তো পলিসি আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে, কারণ পলিসি মেনটেন না করলে এখানে গরু কিনতে কোনোভাবেই পারবেন না, বা কিনতে পারলেও এখান থেকে গরু নিয়ে যেতে পারবেন না। কিন্তু আসলে পলিসিগুলো কি এটা জানতে হলে অবশ্যই আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। আর যেহেতু সামনে ঈদ আসছে, আর ঈদ উপলক্ষে এই গ্রামের যে গর্জেস বা এই গ্রেট কোয়ালিটির যে সব গরুগুলো রয়েছে এই সব গরুগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আর এখনই সময় যে কম দামে যদি গরু কিনতে চান অবশ্যই এই গ্রামগুলোতে ভিজিট করে দেখতে পারেন, কারণ কম দামে গরু কিনতে চাইলে অবশ্যই আপনাকে এই গ্রামটিতে আসতে হবে। কিন্তু এই গ্রামে আসার জন্য আপনাকে কি করতে হবে সেটা তো আপনাকে জানতে হবে বা বুঝতে হবে। আর এই জানতে বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলেই কিনা আপনি এই গ্রামটিতে এসে গরুগুলোকে কিনতে পারবেন, সেটাও খুবই কম দামের মধ্যে। তো আসলে এই গ্রামগুলোতে আসলে আপনারা কি কি গরু পাইতে পারেন বা কি কি ধরনের গরু এই গ্রামগুলোতে পাবেন। তো মূলত এখানে সর্বোচ্চ যে গরুটা পাবেন সেটা হচ্ছে শাহিওয়াল, কিছু কিছু ব্রাহ্মা গরু পাবেন। আর সবচাইতে যেটা বেশি পাবেন সেটা হচ্ছে যে দেশি ভালো ষাঁড় গরু, কোয়ালিটিফুল ষাঁড় গরু যদি আপনি আসলেই কিনতে চান তাহলে এই গ্রামে আসতে হবে আপনাকে, সেটাও দেশি। আর এখানে গরু কেমন দামে কিনতে পারবেন দেখেন যে এখানে কিন্তু নির্ধারিত কোনো দাম নেই, কারণ গরু কোয়ালিটি অনুযায়ী দামগুলো আর কি নির্ধারণ করে থাকে যে গরুর মালিক বা যে গরু বিক্রি করবে বা যে গরু কিনবে। তো অবশ্যই আপনাদেরকে এখানে এইরকম কিছু হোপ নিয়ে আসতে হবে। যেই সীমান্ত এলাকাতে যাচ্ছেন এই সীমান্ত এলাকাতে আপনি যদি গরু প্রতি 10-15 হাজারও সুবিধা পান, এটা হচ্ছে যে আপনার জন্য অনেক ভালো বা অনেক প্লাস পয়েন্ট। আর আমি যে গ্রামটি আপনাদেরকে দেখানোর আসলেই চেষ্টা করছি এই গ্রামটি হচ্ছে 22 ভাগির গ্রাম। আমি আবারও বলছি এই গ্রামটির নাম হচ্ছে 22 ভাগির গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই গ্রামটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। আর এটি হচ্ছে যে 5 নম্বর ইউনিয়ন।
22 ভাগের। তো অবশ্যই আপনারা এই 22 ভাগের গ্রামে এসে চাইলে এই গরুগুলোকে দেখে শুনে ক্রয় করতে পারেন। আর যে কোনো বিশেষ প্রয়োজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375, এটি হচ্ছে ইমো নাম্বার। তো অবশ্যই যারা আমার সাথে কথা বলতে চান বা বিশেষ করে যারা আমাদের থেকে গরু কালেক্ট করতে চান যে পার্সোনালি আপনাদের থেকে কিনবো, তো অবশ্যই আমাদের এই নাম্বারে চাইলে ফোন দিতে পারেন। যদি আমাদের কালেকশানে থাকে তো অবশ্যই আমরা গরুগুলো আপনাদেরকে দিব। আর এবার আমাদের ইচ্ছা আছে প্রায় ঈদে আমাদের 175টা গরু আমরা কালেকশন করছি বা কালেকশনের জন্য বাইরে পাঠাইছি। তো এই গরুগুলো আমাদের থেকে আপনারা কিনতে পারবেন মোটামুটি একটা সুবিধা দরে। আর আমরা আপনাদেরকে সুবিধাতেই গরুগুলো দেওয়ার চেষ্টা করব যতটুকু পারা যায়। আর আপনারা বিশেষ করে এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন যেগুলো আর কি শুয়ে আছে, এই গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন 80, 90, 1, মানে কোনো গরুর নির্ধারিত দাম নেই। হয়তোবা যারা আর কি প্রফেশনাল গরুর বিষয় নিয়ে, তো এখানে দেখেন যে সব ধরনেরই মানুষ আছে, শিক্ষিত আছে, অশিক্ষিত আছে। যেমন ধরেন যে এখানে সব টাইপেরই মানুষ খুব ইজিলি পেয়ে যাবেন। এখানে কিছু মানুষ আছে অনেক শিক্ষিত যে গরুর বিষয় নিয়ে কাজ করে, আবার কিছু মানুষ আছে যারা অনেক অশিক্ষিত। তো যারা আসলে অশিক্ষিত তাদের সাথে না কথা বলে মজা পাবেন, না তাদের সাথে বিজনেস করে মজা পাবেন। আসলে তারা একটু উগ্র টাইপের হয় এই গ্রামে যারা আর কি বিশেষ করে ব্যবসা করে বা এই গ্রাম থেকে গরুগুলো কিনে নিয়ে যে হাটে বিক্রি করে, তো তারা একটু উগ্র টাইপের, কেন জানি তাদের সাথে দাম নিয়ে পোষাবে না। তো আপনি কি করবেন, আপনি নিজেই এই স্পটে আসবেন, এই নিজেই স্পটে আইসা এই গ্রামে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। কারণ যখন আপনি নিজেই গৃহস্থের থেকে গরুগুলো কিনবেন, আর যেহেতু সীমান্ত এলাকা, জাস্ট আপনি একটা থিঙ্ক আপনার মাইন্ড থেকে আউট করেন, সেটা হচ্ছে যে এখানে বর্ডার ক্রস গরুর বিষয় নিয়ে আপনার কোনো চিন্তাভাবনার করার দরকারই নেই। এখানে আপনি আসছেন লিগ্যাল ওয়েতে গরু কিনবেন, লিগ্যাল ওয়ে থেকে গরুগুলোকে নিয়ে যাবেন, আপনার কোনো সমস্যা হবে না। আপনি যখন ভাববেন যে না এখানে বর্ডার ক্রস গরু আছে, সীমান্ত এলাকায় এখানে চোরাই গরু পাবো বা চোরাই গরু এই গ্রামগুলোতে আসতে পারে, এরকম ইন্টেনশন নিয়ে যদি আপনি এসব গ্রামে আসেন তাহলে কখনোই গরু কিনতে পারবেন না। আপনি ভাববেন যে আপনি এই গ্রামে গরু কিনতে আসছেন, এই গ্রাম থেকে গরু কিনে নিয়ে যাবেন, সেটা দেখা যাচ্ছে যে আপনার আয়ত্তের মধ্যে, আয়ত্তের বাইরে গেলে এই গ্রামে গরু কেনার কোনোভাবেই প্রয়োজন নাই বা গরু কিনতে হবে না। কারণ আপনি আসছেন সীমান্ত এলাকাতে, সবসময় আপনাকে ধ্যানে রাখতে হবে এটা সীমান্ত এলাকা, এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু কোনোভাবেই পাওয়া যায় না। তাই এগুলো জিজ্ঞেস করারও দরকার নেই যে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু আছে কিনা। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জে পুরোই বর্ডার ক্রস চোরাই গরু বন্ধ হয়ে আছে। হ্যাঁ, দু চারটা আসে, চোরাই পথে আসে, কিন্তু কারা নিয়ে আসে এটা আমরা জানি না, বা আমাদের কাছে এরকম কোনো ধরনের কোনো ইনফরমেশন নেই। তবে এইসব গ্রামগুলোতে আপনারা যখন আসবেন দেখা যাচ্ছে যে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন পুরাই গৃহস্থের কাছ থেকে বা গ্রামের মানুষের কাছ থেকে। কারণ আপনারা যখন লিগ্যাল ওয়েতে গরু কিনবেন আপনাদের একটা বুকে সাহস থাকবে। যখন ইলিগাল ওয়েতে গরু কিনবেন তখন আপনাদের বুকে সাহস থাকবে না। তো অবশ্যই সারাক্ষণ যেই কাজটা করবেন না কেন সেটাকে লিগাল ওয়েতে করার চেষ্টা করবেন, কারণ শর্টকাট কোনো জিনিসই ভালো না। কারণ শর্টকাট নিতে গেলে লাইফটা অনেক শর্টকাট হয়ে যায়। শর্টকাট কোনো সময় মারবেন না, সবসময় কিছু ভালো করার চেষ্টা করবেন, সেটাও লং টাইম নিয়ে করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ দেখবেন যে ওটাতে ভালো কিছু হয়েছে বা ভালো কিছু আসছে সেই কাজের মাধ্যম দিয়ে। আর আমরা সবাই চাই যে আমাদের সাথে ভালো কিছু হোক আর ভালো কিছু আমরা করি। তো ভালো কিছু করতে হইলে তো আমাদেরকে অবশ্যই কিছু একটা পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া তো আমরা ভালো কিছু করতে পারবো না। কারণ যখন আপনি পরিশ্রম করবেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনার সাথে ভালো কিছু হচ্ছে। যখন পরিশ্রম করবেন না দেখবেন যে আপনার সাথে ভালো কিছু হচ্ছে না। তো অবশ্যই আপনাকে ভালো কিছু করার জন্য অবশ্যই আপনাকে পরিশ্রম মাস্ট করা লাগবে। আর আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই সীমান্ত এলাকার এই বাইশরশিয়ার গ্রামটিতে আসতে হবে, কারণ এখানেই পাবেন সর্বোচ্চ কম দামে ষাঁড় গরুগুলো। তবে হ্যাঁ, এখানে ফিমেল জাতের গরুগুলো কিন্তু নাই বা গাই গরুগুলো কিন্তু এখানে পাওয়া যায় না। তো যারা ষাঁড় গরু কিনতে চান ভালো ভালো জাতের, তারাই কেবল এই গ্রামগুলোতে ভিজিট করবেন, কারণ ভালো গরু কিনতে হলে আপনাকে এই গ্রামে আসতে হবে। এবং দেশি ভালো জাতের গরু কিনতে চাইলে আপনাকে এই গ্রামটিতে অবশ্যই একবার হইলেও ভিজিট করে দেখতে হবে, কারণ এখানেই পাবেন সর্বোচ্চ ভালো দেশি গরু, সেটাও উন্নত জাতের। কারণ এই গ্রামের গরুগুলো বেশিরভাগই অর্গানিক গরু। আর অর্গানিক গরু যদি আপনি কিনতে চান তাহলে তো অবশ্যই আপনাদেরকে এই সব সীমান্ত এলাকার গ্রামগুলোই বেছে নিতে হবে। আর এইসব সীমান্ত এলাকার মানুষগুলো কিন্তু এই যে হাইব্রিড যেটা খাবার বা ফিড জাতীয় খাবার বা ইনজেকশন পুশ করা গরুর মধ্যে, এরা কিন্তু করে না, কারণ এরা গরুগুলোকে নিজের সন্তানদের মতো করে আর কি পালন করে থাকে, যে কারণে এই গরুগুলো পিওর অর্গানিক। আর পিওর অর্গানিক গরু যখন আপনি কিনবেন তখন কিন্তু আপনাকে এই সব গ্রাম থেকেই কিনতে হবে, না হলে কিন্তু আপনি পিওর অর্গানিক গরু পাবেন না। আর এখানে কিন্তু কোনো ধরনের স্ক্যাম হওয়ার সুযোগ সুবিধা কিন্তু নাই, কারণ সুযোগই নাই স্ক্যাম হওয়ার। এই বিষয়টা থেকে আপনারা নিশ্চিত থাকবেন বা দেখা যাচ্ছে যে ডাউট মুক্ত থাকবেন যে এখানে কোনো ধরনের কোনো স্ক্যাম হয় না। স্ক্যাম ছাড়াই গরুগুলোকে খুবই সহজেই এই গ্রামগুলো থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দেখা যাচ্ছে যে কিছু টাকার সুবিধাতে বা কিছু টাকা দেখা যাচ্ছে যে সেভ করে গরুগুলোকে আপনারা খুব সহজেই এইসব গ্রামগুলো থেকে আপনারা কিনতে পারবেন। আর গ্রামটাও খুবই সুন্দর একটি গ্রাম। আর এই গ্রামে আসলে দেখা যাচ্ছে গরু কিনতে পারেন আর না পারেন, দেখা যাচ্ছে এইসব গ্রামগুলোতে আসলে আপনারা নিউ একটা এক্সপেরিমেন্ট করে যাবেন, এইসব গ্রাম ঘুরা সীমান্ত এলাকা দেখে যাবেন, সীমান্ত এলাকার মানুষের জীবনযাপন কেমন বা জীবনযাত্রা কেমন সেটাও আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। কারণ কোনো কিছু যাচাই বাছাই করার আগে বা কোনো কিছু বোঝার আগে অবশ্যই আপনাদেরকে সেই জায়গাতে যাইতে হবে, কারো বিষয় নিয়ে জানতে হবে, কারোর বিষয় নিয়ে স্টাডি করতে হবে, তারপরেই সেই জায়গাটা বা সেই মানুষটার সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনাদের এইসব জায়গাতে আসা উচিত। এইসব জায়গাগুলোতে এসে এসব জায়গাগুলোকে স্টাডি করা উচিত, কারণ এইসব জায়গাগুলোকে আপনারা যদি স্টাডি না করেন তাহলে কিন্তু গরুগুলোকে ক্রয় করতে পারবেন না। আর এসব জায়গাগুলোতে যে আসলেই যে আপনাকে গরু ক্রয় করতে হবে এমনটা বলা হয়নি। এখানে আসবেন, আপনার যদি সুবিধা মনে হয় যে না এখানে আপনি গরু কিনে কিছু টাকা সেভ করতে পারতেছেন, তাহলে it's okay, no problem, আপনি গরু নিঃসন্দেহে কিনে ফেলেন। আর এখানে তো কোনো ধরনের কোনো প্রশাসনিক সমস্যা নেই, যেহেতু এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু পাওয়া যায় না। তো এগুলো সব সীমান্ত এলাকার গরু, সেটা হচ্ছে দেশের গরু। হ্যাঁ, এটা সীমান্ত এলাকা, শুধু এতটুকুই আপনাদের বলা হচ্ছে।